হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে রান্না করতে করতে আপনাদের মাঝে একটা গল্প শেয়ার করব। আশা করি আপনারা সবাই মনোযোগ সহকারে গল্পটি শুনে তারপরে লাইক কমেন্টস করবেন। আর যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। এক গর্ভবতী স্ত্রী স্বামীকে মিষ্টি হাসি দিয়ে জিজ্ঞেস করলো, তোমার কি মনে হয় আমাদের ছেলে হবে না মেয়ে হবে? স্বামী ভালোবাসায় ভরা চোখে উত্তর দিল, যদি ছেলে হয় আমি তাকে অঙ্ক শিখাবো, তাকে নিয়ে প্রতিদিন খেলতে যাব, মাছ ধরার কৌশল শেখাবো, আমার ছেলেকে নিয়ে আমি পৃথিবীটা নতুন করে চিনবো এবং আমার ছেলেকে আমি আরো অনেক কিছু শিখাবো। স্ত্রী কৌতূহল নিয়ে আবার জিজ্ঞেস করলো, আর যদি মেয়ে হয়? স্বামী একটু থেমে গভীর ভালোবাসা নিয়ে বলল, মেয়েকে তো আমার কিছুই শেখাতে হবে না। স্ত্রী অবাক হয়ে বলল, কেন? স্বামী মৃদু হাসি দিয়ে উত্তর দিল, কারণ আমার মেয়ে আমাকে আবার নতুন করে সবকিছু শেখাবে। কি পড়তে হবে, কিভাবে খেতে হবে, কোথায় কি বলতে হবে কিংবা চুপ থাকতে হবে, এসব কিছুই সে আমাকে নতুন করে শিখিয়ে দিবে। একদিক থেকে যদি আমি ভাবি তাহলে সে আমার দ্বিতীয় মায়ের মতো হবে। আমি তার জন্য যতটুকুই করি না কেন সে আমাকে সবসময় নিজের হিরো ভেবে ভালোবাসবে। যখন আমি কোনো কিছু করতে তাকে নিষেধ করব সে আমাকে বোঝাতে চেষ্টা করবে। সারা জীবন তার স্বামীর সঙ্গে আমার তুলনা করবে। বয়স যতই হোক না কেন সে সবসময় চাইবে আমি তাকে একটা বেবি ডলের মতো আদর করি। আমার মেয়ে সবার সাথে লড়াই করবে শুধু আমার জন্য। কেউ আমাকে কষ্ট দিলে সে কোনোদিনও তাকে ক্ষমা করবে না। স্বামী শান্ত কণ্ঠে আবারও উত্তর দিল, শুধু তা নয়, ছেলেও কিন্তু এসব শিখতে পারে, কিন্তু মেয়ে জন্ম থেকেই এসব গুণ নিয়েই পৃথিবীতে আসে। আর একটা কথা মনে রেখো, মেয়ে ভাগ্য সবার হয় না। যে ঘরে আল্লাহর প্রিয় রহমত থাকে সেখানেই কিন্তু মেয়ে মানুষের জন্ম হয়। ছেলে হয়তো শক্তি, কিন্তু মেয়ে হলো বাবা মায়ের নিঃস্বার্থ ভালোবাসার আসল প্রতিচ্ছবি। স্ত্রী তার স্বামীর কথা শুনে অনেক খুশি হলো এবং সে মনে মনে আল্লাহর কাছে বলল, প্রতিটা নারী যেন তোমার মতো স্বামী পায়। কিছু কিছু স্বামী আছে, দেখা যায় স্ত্রীর প্রথম কন্যা সন্তান হলে আবারও যদি কন্যা সন্তান হয় তাহলে বলে কি, এইবারও যদি তোমার কন্যা সন্তান হয় তাহলে তোমাকে আমি রাখবো না। অথচ তারা বুঝতেই চায় না কন্যা সন্তান হলো আল্লাহর রহমত। যে ঘরে আল্লাহর রহমত বেশি সেই ঘরে কিন্তু কন্যা সন্তান জন্ম হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও কিন্তু প্রায় শেষের দিকে। অলরেডি পাবদা মাছের তরকারি কিন্তু আমি রান্না করে নিয়েছি। প্রথমে পাবদা মাছ একটু ভাজি করে, তারপরে পটল, বেগুন আর একটু পেঁপে ছিল, একটু অল্প ছিল, তো আমি এই সবজি দিয়ে পাবদা মাছ কিন্তু আমি রান্না করে নিয়েছি। আর এখন একটু পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভুনা করছি। আর চিংড়ি মাছ ভুনাটাও প্রায় হয়ে গেছে, আর কিছু সময় জাল করে নিলেই চিংড়ি মাছ ভুনাটা হয়ে যাবে। অনেকদিন পর চিংড়ি মাছ ভুনা করছি, মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। আর এই চিংড়ি মাছগুলো আপনাদের ভাইয়া কালকেই নিয়ে আসছে, অনেক সুন্দর ছিল মাছগুলো, একদম তাজা তাজা চিংড়ি মাছ ছিল। আর এর মধ্যে বড় ছিল, ছোটও ছিল, একদম মেশানো ছিল। তো যাই হোক, একদম চিংড়ি মাছ কিন্তু ভুনা করা হয়ে গেছে। কেমন হয়েছে আপুরা ভাইয়ারা সবাই একটু জানাবেন। আজকের জন্য এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।